গর্ভবতী হয়েছি তিন মাস হলো, কেউ জানে না, আমি এবং আমার বয়ফ্রেন্ড ছাড়া। কিন্তু হঠাৎ করে আজকে আমার বিয়ে হয়ে যাচ্ছে, তাই পালিয়ে যাওয়ার জন্য বয়ফ্রেন্ডকে ফোন দিলাম। হ্যালো ঈশান, আজকে আমার বিয়ে, চলো পালিয়ে যাই, প্লিজ প্লিজ। ঈশান, ফাজলামি করো আমার সঙ্গে তাই না? হঠাৎ করে কারো বিয়ে হয়? ভূমি, বিশ্বাস করো সত্যি বলতেছি, আমার এক বাবার বন্ধুর ছেলে আমাকে দেখিতে এসে পছন্দ করেছে, ওরা এখন বলছে এই মুহূর্তে আমাকে বিয়ে করবে। ঈশান, ও এখন কি হবে তাহলে শুনি? ভূমি, তুমি আমাকে নিয়ে পালাও, আর না হলে আমার কিছু করার থাকবে না। ঈশান, আমি নিজেই চলবো, এই টাকা নিয়ে তোমাকে নিয়ে পালাবো কিভাবে? ভূমি, তুমি কি ভুলে গেছো তোমার সন্তান আমার গর্ভে আছে? ঈশান, হুম আছে, তাতে সমস্যা কি? বিয়ের পর ওর সন্তান হিসেবে চালিয়ে নিবা। ভূমি, কি বললা তুমি? ঈশান, তুমি বলো আমি কি করব এখন? ভূমি, তোমাকে কিছু করতে হবে না, আমার বিয়ে হয়ে যাচ্ছে, তুমি সেটা উপভোগ করো। এরই মধ্যে কেউ একজন ভূমি ভূমি বলে ডাকতে থাকে। ভূমি, এই ওয়েট দেখে কেউ ডাকতেছে। হুম, কেন? আমি রুমে আছি, এমন চিৎকার করছো কেন? আরে চিৎকার করবো না, ছেলেপক্ষ আসতেছে, এখন রুম থেকে বের হো, তোকে রেডি হতে হবে তো। ভূমি, যাও আমি আসছি একটু পরে। ঠিক আছে। ভূমি, প্লিজ ঈশান কিছু করো, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। ঈশান, সরি, সব ভুলে যাও আর নতুন করে জীবন গড়াও। ভূমি, তার মানে এতদিন সব নাটক করছিল তুমি আমার সঙ্গে, আর এই সন্তানের কি হবে? ঈশান, আমি কিছু জানি না। ভূমি, আচ্ছা ভালো থেকো, একটা কথা মাথায় রেখো, তুমি কাজটা আমার সঙ্গে ভালো করো নাই। ঈশান, হা হা হা, আরে বর্তমানে সবাই এমন করে, তাছাড়া তুমিও চাইছো আর আমিও চাইছি, এই কারণে তো এমন কাজ করেছি। ভূমি, আমি তোমাকে বিশ্বাস করে আমার শরীর বিলিয়ে দিয়েছিলাম, আর সে তুমি এখন মজা নিচ্ছ। ঈশান, ভালো থাকা দোয়া করে, আমাকে আর কখনো ফোন দেওয়া না। ভূমি, এই কথাটি বলে ঈশান ফোনটা কেটে দেয়। আর ভূমি ঈশানের এমন কাহিনী দেখে হাউমাউ করে কাঁদতে থাকে। এমন সময় ভূমির মা এই কান্নার শব্দ পেয়ে ভূমির রুমে চলে আসে। কি হয়েছে ভূমি, তুই কান্না করছিস কেন? ভূমির মা, ভূমি, মা আমার সব শেষ হয়ে গেল। আরে পাগলি, কি শেষ হয়ে গেল সেটা তো বলবি না কি মা? ভূমি, আমি একটা ছেলেকে ভালোবাসি আর ওর সন্তান আমার গর্ভে। কি? ভূমি, আমি ওকে ছাড়া বাঁচবো না মা, প্লিজ তুমি কিছু একটা করো। ছি ছি ছি, তুই নিজের এত বড় ক্ষতি করছিস আর আজকে বলতেছিস আমার গর্ভের সন্তান। ভূমি, প্লিজ মা আমাকে মাফ করে দাও, সত্যি আমি ভাবতে পারি না এমন কিছু হবে। এখন কি হবে শুনি? আচ্ছা তোর কি বিয়ে করেছিস? ভূমি, না বিয়ে করি নাই। যদি বিয়েই না হয় তাহলে তোর গর্ভে সন্তান আসলো কি করে মা? ভূমি, আমরা দুজন বিয়ে করার আগে শারীরিক সম্পর্কে জড়িয়ে ফেলি নিজেকে, তুই তো আমাদের মান সম্মান সব শেষ করে দিলি দেখছিস। এখন যদি তোর বাবা জানতে পারে তুই প্রেগনেন্ট তাহলে কি হবে? ভূমি, মা তুমি বাবাকে ম্যানেজ করো। কি বলবো তোর বাবাকে শুনি? ছেলে পক্ষের লোক এসে পড়লো বুঝি, হ্যাঁ অন্তিম মুহূর্তে কি হবে?
ভূমি, মা আমার মাথায় একটা বুদ্ধি আসছে। কি বুদ্ধি? ভূমি, এটা করলে কেমন হয়? আজ না হয় জানলো না, কিন্তু পরে তো সবাই জানবে, তখন কি করবি? ভূমি, তখনকার হিসাব তখন দেখা যাবে, আমি যা বললাম তুমি এখন তাই করো। ঠিক আছে। এরপরে ছেলে পক্ষের লোক আসলেই বিয়ের কাজ সম্পূর্ণ করা হয়। তো বিয়ের কাজটি পরিপূর্ণ হওয়া মাত্রই ভূমির বয়ফ্রেন্ড ঈশানও সেখানে হঠাৎ করে চলে আসে সবার মাঝে। এসে সবার সামনে বলতে থাকে, ঈশান, বা ভূমি বা, তুমি তো একটু আগে আমাকে ফোন দিয়ে বললে তুমি আমাকে ছাড়া বাঁচবে না, আর এখন অন্য একজনকে বিয়ে করলে। এই কথা শুনে সবাই বেশ আশ্চর্য হয়। ঈশান, কি হলো ভূমি, এমন ঘুমটা দিয়ে বসে থাকলে হবে নাকি? আমার সঙ্গে যাবে? এই ছেলে তুমি কে, আর আমার মেয়ের সাথে তোমার কিসের সম্পর্ক? ভূমির বাবা, ঈশান, আপনার মেয়েকে জিজ্ঞেস করুন আমার সাথে কিসের সম্পর্ক। ভূমি, এই ছেলে কি বলছে এসব? ভূমির বাবা, তবু ভূমি কিছু বলছে না, ঠিক অমনি ঘুমটা মুখ নিয়ে বসে আছে বিয়ের আসরে। ঈশান, এখন কি লজ্জা লাগছে? সবাইকে বলে দাও তোমার গর্ভে আমার সন্তান আছে। এই কথা শুনে ছেলে পক্ষের লোক সবাই আকাশ থেকে যেন পড়ল। এবার কিন্তু বেশি হচ্ছে, আমার মেয়েটার বিয়ে হলো এইমাত্র, আর তুমি কি এসব বলছো? ওর স্বামী বা শ্বশুর বাড়ির লোক কি ভাববে? ভূমির বাবা, ঈশান, আমি কিছু বেশি বলছি না, যদি বিশ্বাস না হয় আপনার মেয়েকে আপনি গিয়ে জিজ্ঞেস করুন। ঈশানের মুখে আমার কথা শুনে উনি ভূমির সামনে চলে যায়, গিয়ে জিজ্ঞেস করে, ভূমি এ ছেলে কি বলছে এসব? আমার কিন্তু মান সম্মান সব শেষ হয়ে যাচ্ছে। ভূমির বাবা, ভূমি নিশ্চুপ। কি হলো ভূমি, কথা বলছিস না যে? ভূমির বাবা, ভূমি নিশ্চুপ। এইবার ভূমির বাবা রেগে গিয়ে ভূমির মুখ থেকে ঘুমটা খুলতেই দেখতে পায়।